মোহাম্মদ ওমর ফারুক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। আমাদের শ্রদ্ধেয় নেতার আগমন উপলক্ষে আজকে এই মিট the press অনুষ্ঠানের আয়োজন। আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি এবং বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের অনুষ্ঠানে আপনারা উপস্থিত হওয়ার জন্য। অনুষ্ঠানের শুরুতেই আমি আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা জানেন আজকে বাংলাদেশে এবং গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের মধ্যে আজকে খুব একটা ম্যাসিভ ঘটনা আজকে ঘটে গেল। সেটি হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম প্রথম সারির নেতা, ইনকিলাব মঞ্চের প্রতিষ্ঠাতা শরীফ ওসমান হাদি, যিনি কিনা ঢাকা ৮ আসনের স্বতন্ত্র এমপি প্রার্থী ছিলেন এবং তার নির্বাচনী প্রচারণার সময় আজকে জুমার নামাজের পরবর্তী সময় নামাজ পড়ে বের হওয়ার সময় তার উপর যে সন্ত্রাসী হামলা হয়েছে, আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
হামলা হয়েছে, আমরা সেই হামলার তীব্র নিন্দা জানাচ্ছি। আমাদের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। এই ক্ষরণ তখনই বন্ধ হবে যখন এই দেশ থেকে যে ফ্যাসিবাদী বিরোধী আন্দোলন আমরা শুরু করেছি এবং সেই ফ্যাসিবাদকে আমরা মূলোৎপাটন করার মধ্য দিয়ে যদি আমরা সফল হতে পারি, তাহলে হয়তো আমাদের এই রক্তক্ষরণ কিছুটা হলে আপনার বুঝতে পারে। আমরা আজকের এই মিট the press আমাদের ফারুক ভাই এখানে এসেছেন, আমরা খুব আনন্দিত, একদিকে আনন্দিত যে আমরা একজন নতুন মানুষ পেয়েছি যিনি খুবই সৃজনশীল মানুষ, আমাদের গণ অভ্যুত্থানকে ধারণ করে। আমরা সেজন্য নোয়াখালী জেলা এনসিপির পক্ষ থেকে আমরা আজকে ভাইকে পরিচিতি সভা হিসেবে আপনাদের সামনে নিয়ে এসেছি। আমরা অন্যদিকে আলাপ না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনা চলে যাচ্ছি। আমরা আপনাদের কাছে আহ্বান করব, আমাদের জেলা যেসব নেতৃবৃন্দ দীর্ঘ সময় ধরে কাজ করে আসছেন, আমরা ফারুক ভাইকে পেয়ে খুবই আনন্দিত সবাই যে আসলে ওনার মতো একজন গণ অভ্যুত্থানের শক্তি, উনি আমাদের আন্দোলন কেন্দ্রিক এবং যারা হচ্ছে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের ফ্যাসিবাদী আমলে মামলা কেন্দ্রিক সমস্যা ছিল, সেসব কিছুতে ফারুক ভাইয়ের অনেক অবদান আমরা দেখেছি এবং আপনাদের সাথে ভাইয়ের যে কানেকশন সেটি দেখে আমরা অনেকটা আপ্লুত।
এসেছি, হয়তো এই কথা বললে অত্যুক্তি ভাববেন। 1988 থেকে আমার এখানে শুরু, প্রেস রিলিজ লেখার মধ্য দিয়ে। আপনারা আমার অত্যন্ত আপন, আপনারা আমার অনেক খারাপ কিছুকে লুকিয়ে শুধু ভালোটাকে আপনারা উপস্থাপন করেছেন দীর্ঘ সময় এই জনপদে। আমি যতটুকু কথা শিখেছি এই রাস্তায় মিছিলে মিটিংয়ে থেকে কথা শিখেছি। আপনাদের মনে আছে, এখানে অনেকে আমাকে বলেন যে সিটি ফারুক, আমি শহর ফারুক নাম হিসেবে এখানে পরিচিত ছিলাম। আমি যখন জেলা স্কুলে পড়তাম, পড়াকালীন সময়েও আমি রাজনীতির সঙ্গে সম্পৃক্ত হই। আমি রাজনীতির সাথে সম্পৃক্ত হওয়ার পরও কিন্তু আমি পড়ালেখা ছাড়িনি। ওই আমাকে বলতো সাইকেল চালিয়ে মিছিল মিটিংয়ে যায়, সভা সমাবেশ করে, সাইকেলের পিছনে একটা বই আছে। এই কথা অপ্রাসঙ্গিক, আমি ওইদিকে যাচ্ছি না। আমি আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, আমার ডাকে আপনারা এখানে সবাই সমবেত হন। আমার অনেক জুনিয়র, আমার অনেক সমবয়সী, অনেক সিনিয়র আমাকে স্নেহ করেন। আমি আপনাদের স্নেহের বন্ধনে আবদ্ধ এবং কৃতজ্ঞ। আজকে আমার এখানে আমি এনসিপি থেকে, আমি কিন্তু এনসিপি থেকে আমি যে নমিনেশন পেয়েছি আমি নিজেও জানতাম না।
অনেস্টলি স্পিকিং, গল্পটা আর বলবো না কিভাবে হয়েছে। ইভেন যখন ডিক্লেয়ার হয় তখন আমি জানি না, এখন যে ডিক্লেয়ার হচ্ছে, আমি ডিক্লেয়ার হওয়ার পরে সুপ্রিম কোর্ট লাউঞ্জে সবাই আমাকে welcome জানাইছে এবং আমাকে বলছে আপনার ডিক্লেয়ার হয়েছে। আমি তখন সেন্ট্রাল অফিসে গিয়ে আমি আমাদের জেনারেল সেক্রেটারির সাথে দেখা করি এবং অন্যান্য দু একজন যারা ছিল তাদের সাথে দেখা করি। এনিওয়ে, কথা সেটি নয়, কথা সাধারণত নমিনেশন দেওয়ার পরে যে রিপারকেশন হয়, আমাকে যারা চেনে না, জানে না, যাদের সাথে আমার পথ চলা নেই, তারা ব্যারিস্টার ফারুককে যেভাবে গ্রহণ করেছে আমি অভিভূত। আমার জেলা এনসিপি যারা আন্দোলন সংগ্রাম করে তাদের যৌবনের 2-2.5 বছর তো শেষ, তারা আমাকে গ্রহণ করেছে। chatkhill সোনাইমুড়ির এনসিপি আমাকে গ্রহণ করেছে। ওই দিন রাত্রেই আমি তাদের সাথে অনলাইনে যুক্ত হয়েছি। তারা আমাকে যেভাবে তারা রিসিভ করেছে এবং যেভাবে বলেছে ইয়েস আমরা অভিভাবক পেয়েছি, আমি তাদেরকে অ্যাসিওর করি আমি অভিভাবক। আমি আমার জীবনের প্রত্যেকটা মুহূর্তে সত্যের সাথে আছি, ছিলাম, এখনো আছি, ভবিষ্যতে থাকবো। আমি বলছি সত্য মিথ্যার যেখানে যুদ্ধ হবে সত্যের পক্ষে আপনারা আমাকে পাবেন, যেই প্ল্যাটফর্মে হোক। সুপ্রিম কোর্টে যেই প্ল্যাটফর্মেই এই দ্বন্দ্বটা হয় সত্যের পক্ষে আমাকে ডাকলে আমি সেখানে যাই। আজকে সবার শুরুতেই আজকে আমরা শঙ্কিত, হাদির মতো একটা জাতীয় নেতা, শুধু জাতীয় নেতা না, অনেকে অনেক কথা বলতে ভয় পায়। আমাদের পার্শ্ববর্তী দেশ যেই আগ্রাসী ভূমিকা নিয়ে আমাদের উপর আজকে 54 বছর ছিল, যার অবসান ঘটার প্রক্রিয়ায় এই হাদি ছিল সম্মুখ সারির একজন সেনাপতি, যে এখনো কথা বলে যাচ্ছে, সেই হাদিকে আজকে একদমই টার্গেট কিলিং করার মতো টার্গেট কিলিং এর গুলিটা তার উপর নিক্ষিপ্ত হয়েছে। এটি শঙ্কার বিষয়। এটিতে আমরা মর্মাহত, ক্ষুব্ধ, আমরা নিন্দা জানাই। আমরা মনে করি এই ধরনের ঘটনা আমরা মনে করি আমাদের সামনে যে একটা ইলেকশন, জাতীয় ইলেকশন, সেই ইলেকশন ভন্ডুলের একটা পায়তারা। শুধু ভন্ডুল না, আমরা সংবাদ পেয়েছি, সংবাদপত্রে রিভিল হয়েছে বা আমরা সেন্স করি, আমরা অ্যাজিউম করি যে এই ধরনের 15-20টা কিলিং মিশনের পরিকল্পনায় মাঠে আছে দুর্বৃত্তরা। আমরা মনে করি এখন ঐক্যবদ্ধ হওয়ার সময়। আমরা জুলাই বিপ্লবের পরে আমরা অনৈক্য হয়ে আমরা যা যা আমরা নষ্ট করেছি, আমাদের বিপ্লবের চেতনা, আমাদের বিপ্লবের ফসল, আমাদের বিপ্লবী সরকার, আমাদের ঐক্যমতের সরকার, আমরা সবকিছু হারিয়েছি। আজকে যদি অনৈক্য আবার প্রলম্বিত হয় তাহলে হাদিদের মতো অনেক হারিয়ে যাবে, আবার আরেকটা বিপ্লবের জন্য আমাদের তৈরি হতে হবে। সেটি আবার কত বছর অপেক্ষা করি আমরা জানি না। আমরা তাই চাই এই হাদির উপর বর্বরোচিত হামলাকে উপলক্ষ করে আমরা আবার ঐক্যে পৌঁছাবো। জনগণ ভোট দিবে, যে ভোট পাবে সেই, যে ম্যান্ডেট পাবে সে আপনারা ক্ষমতায় যান। আমি ক্ষমতা বলতে অপ্রস্তুত, ক্ষমতা আমি পছন্দ করি না, দায়িত্বে যান। যদি এই শব্দটিতে আপনারা আসেন, দায়িত্ব নেবেন, কারো কোনো আপত্তি থাকবে না। কিন্তু যা হচ্ছে, যা দেখছি তা অত্যন্ত ভয়ঙ্কর। আমার এনসিপির যে নেতাগুলো, যে বিপ্লবী যোদ্ধারা যুদ্ধ করেছে, তাদের এখন জীবন শঙ্কায় তারা। এই পরিস্থিতিতে বসে থাকলে চলবে না।
আমরা ওই নতুনের কেতন নিয়ে এসেছি। আমরা যেই নতুন দিয়ে একটি অসম যুদ্ধে আমরা জয়ী হয়েছি, যাদের নিয়ে তাদের নিয়ে এসেছি। সেই যুদ্ধে আন্দোলনে নতুন নতুন বয়ান এসেছে, সেই বয়ানের উপর ভিত্তি করে আমরা আজকেও অবস্থান করি। আমরা এখনো নতুনের কথা বলি, আমরা সাম্যের কথা বলি, আমরা ন্যায় নীতি ন্যায্যতার কথা বলি, আমরা রুল অফ ল এর কথা বলি, যেখানে উন্মুক্ত সাংবাদিকতা থাকবে। আমরা এখনো বলি, তুমি আমার কথা অপছন্দ করো, তুমি আমাকে আমার বিরুদ্ধে তুমি ন্যারেটিভ তৈরি করো, আমাকে এমন ভাবে গালি দিও না, এমন ভাবে মেলাইন করো না, শুয়োরের বাচ্চার মতো শব্দ ব্যবহার করো না। আমার ফেসবুকে এতদিন এই শব্দগুলো ছিল না, এখন দুই একটা শব্দ আসছে। তো আমার ওয়াইফ দুই একটাতে রিয়াক্ট করে বলে যে তুমি যে শুয়োরের বাচ্চা বলছো, তোমার এই ভাষায় বোঝা যায় তুমি কিসের বাচ্চা। সে অসুস্থ হয়ে গেছে। আমি বলছি তুমি আমার এগুলো দেখো না, সে আমার এখন আনফলো করে দিয়েছে। আমি চাই যে এগুলার থেকে আমরা বেরিয়ে আসবো। আমরা সাম্য আর নীতি সমতার কথা বলছি। আমাদের পুরো জাতি, আপনাদেরকে একটা তথ্য দিই, মনে করিয়ে দিই, আমাদের matric pass, O level pass equivalent to 7 pass European Union, America, ইংল্যান্ডের পড়ালেখায়। আপনি থিঙ্ক করেন আমরা পুরো জাতি কোথায় চলে গেছি। আমরা চাই এগুলার পরিবর্তন হবে। আমরা চাই আমাদের শিক্ষার মান এমন জায়গায় পৌঁছবে যে আমাদের রেজাল্টটা, আমাদের সার্টিফিকেটটা যাতে মূল্যায়িত হয় একইভাবে, একই গ্রেডে। আমরা ন্যায় নীতির কথা বলছি, যেই থানাগুলো মানুষের নিরাপদ আশ্রয়স্থল হবে, স্বস্তি দিবে, শান্তি দিবে, সেটি চাঁদাবাজের আখড়া হবে না, চাঁদাবাজিদের আখড়া হবে না, সেটি ঘুষের আখড়া হবে না, জীবিত থেকেও টাকা নেবে, লাশ থেকেও টাকা নেবে, সেই বন্দোবস্ত থেকে আমরা বেরিয়ে আসতে চাই। ভেরি পরিষ্কার। আমরা চাই যে দখলগুলো আমার চারিদিকে যে নদী নালা দখল করে আমার শহরকে জলাবদ্ধ করে রাখে, আমরা তার থেকে মুক্তি চাই। মুক্তিটা অত্যন্ত সহজ, মুক্তিটা অত্যন্ত সহজ। ওই 54 বছরের বন্দোবস্তকে ভেঙে ফেলতে হবে। ওই 54 বছরের ন্যাপি পরা, আমি সরি টু সে, যারা 30-40 বছর ধরে একই অ্যানালগাস রাজনীতি করে যাচ্ছে, তাদেরকে বড় দলগুলো এখন নমিনেশন দিয়ে তাদেরকে, আমি কাউকে ছোট করতেছি না। আজকে আমি সিলেটের এক প্রার্থীকে দেখলাম, ওনাকে টেনে টেনে ধরে ধরে হাঁটে ওনাকে চেয়ারে বসাচ্ছে। পার্লামেন্ট হচ্ছে, parliament what for parliament? Parliament is for upholding rule of law, by creating law, by creating statute, by making statute. সেখানে গিয়ে মমতাজের মতো লোক, আনারের মতো লোক, বদির মতো লোক, রিডিং পড়তে না পারা লোক এমপি হয়ে আসছে। সেই বন্দোবস্তকে আমরা কবর দিয়েছি, কিন্তু আবার নতুন বন্দোবস্ত আমরা ঢুকে যাচ্ছি। তো সুতরাং আমার পরিষ্কার কথা, অ্যানালগাস যুগে আমরা যারা আছি, যারা আমরা বোতাম ফোন টিপি, অপরাধ না সেটা, কিন্তু অপরাধ আপনি যদি এই বোতামের যুগে আপডেট না করে আপনি যদি ডিজিটালের ওখানে গিয়ে আপনি বসে থাকেন, তাহলেই আবার আমাদের দুর্গতি। আমরা চাই জেলা প্রশাসন কাজ করবে তার নিজস্ব স্বাধীনতা নিয়ে, জেলা প্রশাসন কাজ করবে, মঙ্গলের জেলা প্রশাসন কাজ করবে তার পেরিফেরি যেটা নির্ধারিত আছে সংসদের যে আইনের মাধ্যমে, সেই আইনের মাধ্যমে। আমরা চাই না কোনো পদায়ন হোক কারো পছন্দে অপছন্দে। আমরা চাই না সাংবিধানিক পোস্টগুলো ভাগ বাটোয়ারা হয়ে যাক। নির্বাচন কমিশনে কে কমিশনার হবে, কোন দল কাকে নমিনেশন দিবে, সেই বন্দোবস্ত থেকে বেরিয়ে আসতে। গতকাল 10 তারিখ, গত পরশু 10 তারিখ ছিল বিশ্ব মানবাধিকার দিবস। dvc news আমার একটা ইন্টারভিউ ওখানে ছোট্ট করে প্রচার করেছে। আমি বলেছি মৌলিক মানবাধিকার 1948-এ ওখানে জাতিসংঘের কনভেনশনে ওখানে প্যারিসে এটা রচিত হয়েছে, সব দেশ সিগনেচার করেছে, আমাদের সংবিধানে ওটা সন্নিবেশিত করেছে, কিন্তু কোথাও কিছু নেই। আমাকে যখন তখন আমাকে যা খুশি তা করতে পারবে। বড় দল একভাবে আমাকে পিষ্ট করে, থানা একভাবে আমাকে পিষ্ট করে, জেলা প্রশাসন আমাকে একভাবে পৃষ্ঠ করে, আর স্থানীয় মাস্তানদের হাতে আমি আরেকভাবে পৃষ্ঠ হই। গ্রামে গঞ্জে এখনো কিন্তু আমার মেয়ে যে যারা আছে তারা স্কুলে নিরাপদে যেতে পারে না। আমার রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে স্কুলে যাওয়া ছেলেরা স্কুল ছেড়ে দিয়ে এখন তারা কিশোর গ্যাং হয়েছে, নতুন শব্দ কিশোর গ্যাং হয়েছে, তাদের বিরুদ্ধে কথা বলা যায় না। আমি একবার কথা বলে কি বিপদে পড়েছি, রাস্তার পাশে লাইন ধরে সন্ধ্যার পর কি পাবজি একটা গেমে আসক্ত। আমি আমার chatkhill সোনাইমুড়ি সবচেয়ে শিক্ষিত, আমার প্রথম প্রায়োরিটি শিক্ষা, দ্বিতীয় প্রায়োরিটি শিক্ষা, তৃতীয় প্রায়োরিটি শিক্ষা। এটি যখন বাংলাদেশে 22% 23% শিক্ষার হার ছিল, চাটখিলে ছিল 52%। আপনারা অবাক হবেন কি যায়। তবুও আপনাদের প্রত্যেকের নিজস্ব যে একটা টেলিভিশন আছে সাংবাদিকরা, আমি মনে করি সেটি একটি বড় পরিবর্তন আনবে আমাদের সমাজে। যদি আপনারা আপনাদের কনসায়েন্স, আপনাদের বিবেক যদি আপনারা ব্যবহার করেন, যদি আপনারা রুখে দাঁড়ানোর সাহস নিয়ে আবার যদি যে হাদিদের যে এভাবে খুন করার যে একটা প্ল্যান পরিকল্পনা, যে একটা আগের বন্দোবস্তে ফিরে আসা, সেটাকে যদি নস্যাৎ করতে চান, আবার সমন্বিতভাবে কাজ করতে হবে, আবার ফিরে যাই এক হতে হবে, আবার ফিরে যাই, আবার বৃদ্ধ বনিতা সবাই মাঠে নামতে হবে। এই ভোটটা শুধু ভোট না, এই ভোট এই বিপ্লবের ফসলকে ঘরে আনার ভোট। আমি সেখানে সম্পৃক্ত হয়ে অত্যন্ত গর্বিত। আমি সেখানে বিপ্লবীদের সাথে থাকতে পেরে আমি অহংকার বোধ করছি এবং এই বিপ্লবীদের সাথে নিয়ে আজকে প্রেস the মিটে যে আমি কথা বলছি, আমি সত্যি মনে করি আমার জীবনের একটা সেরা সময় এটি আমার। তো সুতরাং আমি মনে করি আমি প্রার্থী হয়েছি, আমি রাইট কাজটি করেছি। আমি প্রার্থী হয়েছি, এনসিপি আমাকে মনোনয়ন দিয়েছে, রাইট সিদ্ধান্তটা নিয়েছে। আমার শুধু একটি অভাব আজকে বলে দিয়েছি সবার কাছে, আমার অর্থ নেই, আর বাকি যা চাইবা আমার কাছে পাবা। আমার কাছে যদি মাইলের পর মাইল হাঁটা চাও তাহলে পাবা, আমার কাছে যদি ঘন্টার পর ঘন্টা কথা বলতে দাও আমি কথা বলতে পারবো, আমাকে যদি ঘন্টার পর ঘন্টা লিখতে দাও আমি লিখতে পারবো, আমাকে যদি ঘন্টার পর ঘন্টা কোর্টে দাঁড়িয়ে তোমাদের পক্ষে কাজ করতে হয়, তোমাদের এলাকায় কাজ করতে হয়, কোনো কিছুতে কাজ করতে হয়, আমি সেটিতেও রাজি। শুধু আমার বাংলাদেশের গতানুগতিক পলিটিক্সে নির্বাচন অনেক ব্যয়বহুল, সেটি আমার নাই। আজকে আমি বলে দিয়েছি। আমি জানি আমার অনেক নেতারা এতে মনে করেছে যে যেখানে লক্ষ কোটি কোটি টাকা সেখানে আপনি লাখ টাকাও না হলে কিভাবে হবে। আমি বলছি যে আমি এটার ভিতরেই, আর আমি প্রতিজ্ঞা করেছি, ট্রাস্ট মি, যদি কেউ আমারে বলে ভাই অমুকখানে টাকা দিলে ভোট আসবে, আমি সয়ার আপন গড আপনাদের কাছে এখানে বলে যাই, এই প্রতিজ্ঞা করে যাই, আমি এক টাকাও খরচ করবো না। যদি আমার কাছে নাই থাকলেও আমি করতাম না। আমি চাই এই বন্দোবস্তের বাইরে যেতে, আমি চাই মানুষ টাকা দেবে আমাকে, আমি চাই সমাজে যারা যারা পরিবর্তন চায়, যারা যারা ক্যাপাবল তারা টাকা দিবে। হাদিকে মানুষ কিভাবে অ্যাকসেপ্ট করেছে, হাদিকে মানুষ ইমাম তার একদিনের আর্নিং দেয়, 50,000 টাকা ব্যবসায়ী দেয়, লক্ষ লক্ষ টাকা নিয়ে মসজিদের ইমাম মুয়াজ্জিন সবাই টাকা নিয়ে তার জন্য অপেক্ষা করে। আমি চাই সেই বন্দোবস্ত, আমি সেই বন্দোবস্ত ফেরাতে চাই। তবে আমার এনসিপির সহযোগিতা লাগবে। এনসিপির জেলা নেতৃবৃন্দ আশা করি এই আমার মেসেজগুলো ওনাদের প্রত্যেকটা উপজেলায় দিবেন। বিশেষ করে আমার chatkhill সোনাইমুড়িতে যারা নেতৃত্বে আছেন তারা এই জিনিসটাকে তারা ধারণ করবেন, মেসেজটা পরিষ্কার পাবেন। আর নচেত আমি বলে দিয়েছি আমি ঢাকা চলে যাব।
সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।